বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Fish Blogger Nazmul চ্যানেলের আজকের ভিডিওতে। কেমন লাগছে আমাদের আজকের এই ভিডিওটি? শুরু থেকে শেষ পর্যন্ত একটু না টেনে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই মুহূর্তে যে মাছগুলো দেখতে পাচ্ছেন তা কিন্তু আজকে কিভাবে ধরা হয়েছে তা আমরা পুরো ভিডিও জুড়ে আপনাদের দেখাবো, তাই দেখতে থাকুন আজকের ভিডিওটি। এই ভিডিওতে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখতে পাবেন, খালে জাল পেতে রাখা হয়েছে, সেই জালের মাছগুলো বালতিতে তোলা হবে এবং এরপর সেই মাছগুলোকে বালতি সহ বাড়িতে নিয়ে কি মাছ পাওয়া গেল তা দেখানো হবে এবং সেই মাছগুলো বেছে আলাদা করা হবে।
Pokoknya ke ঠিক আছে কথা কিন্তু আমি তাকে হালাই দেন হালাই আপনি সামনে না আবার কথা আপনি সামনে গান যে বাড়ি তুই।
এক একটা মগজ বেশি ভিতরে বেশি। একটু ও জগে এই যে জায়গায় দেখাই। থোড়া কি চোরান দেখতে।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. दोस्तों, अगर आप हमारे चैनल पर नए हैं तो प्लीज़ सब्सक्राइब कीजिए, कमेंट डालिए और हमारे साथ बने रहें।